আপনি কি জানেন, পর্বতের বুকে লুকিয়ে থাকা এক আশ্চর্য প্রাকৃতিক উপাদান রয়েছে, যা হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় প্রাকৃতিক শক্তির ভাণ্ডার হিসেবে পরিচিত? সেটিই হল শিলাজিৎ। এটি মূলত হিমালয়, গিলগিট, নেপাল এবং ভারতের উঁচু পর্বত থেকে পাওয়া এক ধরনের প্রাকৃতিক রজন বা খনিজ নির্যাস, যা গাছপালা ও ভেষজ উপাদানের দীর্ঘকালীন পচন ও চাপের ফলে তৈরি হয়। আয়ুর্বেদ অনুযায়ী শিলাজিৎকে বলা হয় দেহ পুনর্জীবক, অর্থাৎ শরীরের ভিতর থেকে শক্তি, সহ্য ক্ষমতা ও প্রাণশক্তি ফিরিয়ে আনে। বন্ধুরা, আজ আমি বিস্তারিত বলবো শিলাজিতের আশ্চর্য উপকারিতা, বিশেষ করে এতে কিভাবে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য আশীর্বাদ হতে পারে। প্রথমেই জানিয়ে রাখি, শিলাজিৎ শুধু যৌন শক্তি বাড়ানোর জন্য নয়, বরং এটি পুরুষদের সার্বিক শারীরিক ও মানসিক সক্ষমতা উন্নত করতে সাহায্য করে। এর ভিতরে থাকা fulvic acid, humic acid, iron, calcium, zinc, magnesium এবং আশিটিরও বেশি প্রাকৃতিক খনিজ শরীরের প্রতিটি কোষে শক্তি পৌঁছে দেয়। নিয়মিত শিলাজিৎ গ্রহণ করলে ক্লান্তি, মানসিক চাপ এবং দুর্বলতা কমে যায়, শরীরের এনার্জি লেভেল বাড়ে, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং কোষে অক্সিজেন সরবরাহ বেড়ে যায়। এজন্য অনেকে একে প্রাকৃতিক এনার্জি বুস্টারও বলেন। এবার আসি মূল বিষয়ে, পুরুষদের জন্য শিলাজিৎ কেন এত মূল্যবান? গবেষণায় দেখা গেছে শিলাজিৎ টেস্টোস্টেরনের মাত্রা প্রাকৃতিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। টেস্টোস্টেরন হল সেই হরমোন যা পুরুষদের শক্তি, আত্মবিশ্বাস, মাংসপেশি গঠন, হাড়ের ঘনত্ব এবং যৌন ক্ষমতা বজায় রাখে। যখন এই হরমোন কমে যায়, তখন শরীর দুর্বল হয়ে পড়ে, মনোযোগ কমে এবং ক্লান্তি দেখা দেয়। শিলাজিৎ নিয়মিত সেবন করলে শরীরের ভিতরে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন উৎপাদন বাড়ে, ফলে পুরুষের প্রাণশক্তি ফিরে আসে, আত্মবিশ্বাস বাড়ে এবং দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে কাজ করে, তাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার আশঙ্কা নেই। শিলাজিৎ শুধু শক্তি বাড়ায় না, বরং শরীরের কোষগুলোকে নতুন করে পুনর্গঠিত করে। এটি এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরের টক্সিন দূর করে এবং কোষের ক্ষয় রোধ করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যেসব সমস্যা দেখা দেয়, যেমন স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগের অভাব, জয়েন্টে ব্যথা বা পেশিতে দুর্বলতা, এইসব ক্ষেত্রেও শিলাজিৎ দারুণভাবে সহায়তা করে। অনেকে একে অ্যান্টি এজিং সাপ্লিমেন্ট হিসাবেও ব্যবহার করেন, কারণ এটি কোষে নতুন জীবন এনে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, শিলাজিৎ পুরুষদের মানসিক স্থিতি ও আত্মবিশ্বাস বজায় রাখতে সাহায্য করে। আজকের দ্রুতগতির জীবনে মানসিক চাপ, উদ্বেগ আর ঘুমের সমস্যা অনেকেরই স্থায়ী সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। শিলাজিৎ সেরোটোনিন ও ডোপামিনের ভারসাম্য বজায় রাখে, যার ফলে মস্তিষ্কে প্রশান্তি আসে, ঘুম ভালো হয় এবং মন সতেজ থাকে। একজন পুরুষ যখন মানসিকভাবে প্রশান্ত থাকে, তখন তার জীবনের প্রতিটি ক্ষেত্রেই কর্মক্ষমতা, সম্পর্ক, আত্মবিশ্বাস সবকিছুতে ইতিবাচক পরিবর্তন আসে।
শিলাজিতের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হল এটি রক্ত সঞ্চালন ও অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দেয়। এর ফলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে শক্তি সঞ্চার হয়। যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করেন, ব্যায়াম করেন বা জিমে যান, তাদের জন্য শিলাজিৎ এক অসাধারণ সাপ্লিমেন্ট। এটি মাংসপেশি গঠনে সাহায্য করে, ক্লান্তি কমায় এবং ওয়ার্কআউটের পরে দ্রুত রিকভারি ত্বরান্বিত করে। এবার জেনে নিন শিলাজিৎ কিভাবে সেবন করবেন। আয়ুর্বেদিক চিকিৎসকরা সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে অল্প গরম দুধ বা মধুর সঙ্গে এটি গ্রহণের পরামর্শ দেন। পরিমাণ সাধারণত খুবই সামান্য, একটি মটর দানার মতো অংশই যথেষ্ট। তবে অবশ্যই বিশুদ্ধ ও প্রাকৃতিক শিলাজিৎ ব্যবহার করতে হবে, কারণ বাজারে অনেক নিম্নমানের বা কৃত্রিম পণ্যও পাওয়া যায়। সবশেষে বলবো, শিলাজিৎ কোনো ম্যাজিক নয়, বরং এটি প্রকৃতির এমন এক আশ্চর্য উপহার যা ধীরে ধীরে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। এটি কোনো ঔষধ নয়, বরং একটি প্রাকৃতিক সম্পূরক যা নিয়মিত জীবনযাপনের অংশ হিসেবে গ্রহণ করা যায়। তবে যাদের উচ্চ রক্তচাপ, কিডনি বা হার্টের সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করবেন। বন্ধুরা, আপনি যদি প্রতিদিন একটু সচেতনভাবে শিলাজিৎ গ্রহণ করেন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান এবং মানসিক চাপ থেকে দূরে থাকেন, তাহলে আপনি দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার শরীর ও মনের মধ্যে এক নতুন এনার্জি তৈরি হয়েছে। আপনি হবেন আগের থেকে অনেক বেশি শক্তিশালী, মনোযোগী ও আত্মবিশ্বাসী। এই কারণেই প্রাচীন চিকিৎসকরা একে বলতেন পর্বতের অমৃত, যা পুরুষের জীবনে ফিরিয়ে আনে শক্তি, উদ্যম এবং নতুন প্রেরণা। এই ছিল আজকের আলোচনা শিলাজিতের আশ্চর্য উপকারিতা নিয়ে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে আমি আরও বলবো এমন কিছু প্রাকৃতিক উপাদানের কথা যা আপনাকে ভিতর থেকে বদলে দিতে পারে।